আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই আপনারা ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আজকে এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে কথা বলবো সেই বিষয়গুলোর মধ্যে কিছু অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশন এবং কিছু কনফার্ম ইনফরমেশন নিয়ে আজকে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনার মাঝে আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই স্পন্সর টাইম। আপনারা কি efootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন অল টপ আপ ডট কমে। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনাকে কয়েন টপ আপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে অল টপ আপ ডট com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেই ক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেই ক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেই ক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দনীয় যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। অল টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তাহারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে efootball অফিসিয়ালি এবং কনফার্ম ইনফরমেশন। আপনারা প্রত্যেকে জানেন আমাদের efootball গেমের মধ্যে লেজেন্ড কার্ড আসতে চলেছে, তাও আবার কোনো অফিসিয়ালভাবে জানিয়েছে। সেই লেজেন্ড কার্ডটির কনসেপ্ট আর্ট ডিজাইন হচ্ছে স্ক্রিনের উপর যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটি আমরা সোমবারে এই কার্ডটি পেতে চলেছি। এখানে আপনাদের প্রশ্ন থেকে যায় এখানে আমরা কয়টা লেজেন্ড কার্ড দেখতে পাবো? এখানে আপনারা দেখতে পাবেন দুইটি লেজেন্ড কার্ড। এক নম্বর যে প্লেয়ার কার্ডটি অফিসিয়ালিভাবে যে লেজেন্ড হিসাবে আমাদের efootball গেমের মধ্যে আসতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে অ্যাডওয়েন ভ্যান্ডারসার, এই গোলকিপার কার্ডটি। এবং দুই নম্বরে যে লেজেন্ড কার্ড হিসাবে যে প্লেয়ার কার্ডটি আসতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ক্রিস্টিয়ান পনুচে, এই দুটি লেজেন্ড প্লেয়ার কার্ড আমরা দেখতে চলেছি। এবং এই প্যাকের মধ্যে যে প্লেয়ার কার্ডটি থাকতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে গ্যারেট বেলের এই প্লেয়ার কার্ডটি। আমরা সোমবারে আমাদের efootball গেমের মধ্যে ইপিক ইউরোপিয়ান ক্লাবস গার্ডিয়ান্স এই প্যাকটি দেখতে চলেছি এবং এই প্যাকের মধ্যে এই তিনটি প্লেয়ার কার্ড আমরা দেখতে পাবো। এছাড়াও সোমবারে আমরা আমাদের efootball গেমের মধ্যে ক্লাব সিলেকশন প্যাক একটা দেখতে পাবো। সেই ক্লাব সিলেকশন প্যাকটি হচ্ছে এফসি টটেনহামের এই ক্লাব প্যাক, যা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এইসব প্লেয়ার কার্ডগুলি আমরা এই ক্লাব সিলেকশন প্যাকে আমরা দেখতে পাবো আমাদের efootball গেমের মধ্যে সোমবার আসতে চলেছে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আবারও কিছু legend player card, M S N এবং ইফুটবলে আদার্স কিছু প্যাক নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনাদের বুঝতে যেন সুবিধা হয়। প্রথমত যে বিষয়টি নিয়ে আপনার মাঝে ধারণা দিতে যাচ্ছি সেই বিষয়টি হচ্ছে এম এস এন। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই পরবর্তীতে আমরা কি এম এস এন প্যাকটি দেখতে পাবো বা কবে আমাদের এম এস এন প্যাকটি আসতে পারে, এটার সম্ভাব্য ডেট কবে হতে পারে, এরকম অনেকেই অনেক প্রকারের প্রশ্ন করতেছেন। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি ভাইয়া শোনেন, এখন বর্তমানে রানিং লুইস সুয়ারেজের কার্ডটা আমাদের efootball গেমের মধ্যে চলতেছে এবং এর পরবর্তীতে আমাদের efootball গেমের মধ্যে নেইমারের বার্সেলোনা প্যাকে প্লেয়ার কার্ড দেখতে পাবেন। এর পরবর্তীতে আমাদের efootball গেমের মধ্যে মেসির কোনো কার্ড দেখতে পাবেন। এটা এক এক করে আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। এরপর তিনটায় সংমিশ্রণভাবে আবারও আমাদের efootball গেমের মধ্যে তখন আপনারা এই এম এস এন প্যাকটি আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবেন। এটা কীরকম হতে পারে আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত আপনারা দেখতে পেয়েছেন লুইস সুয়ারেজের কার্ডটি, এরপর দেখতে পাবেন আমাদের efootball গেমের মধ্যে নেইমারের কার্ড, এরপর দেখতে পাবেন আমাদের efootball গেমের মধ্যে মেসির কার্ড। এটা তিনটা আলাদা আলাদাভাবে আলাদা আলাদা প্যাকে আসবে। এরপর এই তিনটা একইভাবে এক প্যাকে আসবে, তখন হবে এম এস এন প্যাক। বিষয়টি মানে আপনারা বুঝতে পেরেছেন। এইরকমই এর আগে দিয়েছিল আমাদের efootball গেমের মধ্যে। এই বিদায় এর পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের আমি মাঝে শেয়ার করলাম। এখন আপনারা ডিসাইড করতে পারেন আপনারা প্রত্যেকটি প্যাকে কয়েন খরচ করবেন কিনা অথবা একই প্যাকে কয়েন খরচ করবেন কিনা এবং আপনারা কয়েন জমা করবেন কিনা, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। এখানে আপনার অভিরুচি, আপনারা যা ভালো মনে করেন তাই করেন। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি, আরও কিছু লেজেন্ড প্লেয়ার কার্ড নিয়ে, যা আমাদের efootball গেমের মধ্যে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি কিছু কিছু leaks আপডেট পেজ থেকে যা প্রোভাইড করেছে সেসব লিক্সগুলো আপনাদের আমি প্রোভাইড করতেছি। স্ক্রিনের উপর যেসব লেজেন্ড কার্ড হিসাবে কনসেপ্ট প্রেডিকশন হিসাবে যেসব দেশ থেকে যেসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে সেসব প্লেয়ার কার্ডগুলো কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং এই লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবেও আমরা কিছু ক্লাব আইকনিক প্লেয়ার কার্ড দেখতে পাবো আশা করা যাচ্ছে, যা স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের প্রশ্ন থেকে যায় যেসব দেশ থেকে যেসব প্লেয়ার কার্ডগুলো আসতে পারে ওইসব প্লেয়ার কার্ডগুলো কী কী হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত আর্জেন্টিনা থেকে একটা প্লেয়ার কার্ড এবং দুই নম্বরে জার্মানি থেকে একটা প্লেয়ার কার্ড এবং তিন নম্বরে ফ্রান্স থেকে একটা প্লেয়ার কার্ড। এই তিনটি প্লেয়ার কার্ড কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে আপনি অবশ্যই যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড ওল্ডেস্ট টিমকে নিয়ে। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেড ওল্ডেস্ট প্লেয়ারকে কিছু কিছু প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে ইতিমধ্যে এসেছে, যা আপনারা এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেকেই প্রশ্ন করতেছে এখানে কি আমরা C R seven Cristiano Ronaldo player কার্ডটি কি দেখতে পাবো কিনা।
অথবা যেসব প্লেয়ারগুলো রয়েছে এইসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো কিনা, এইরকম প্রশ্ন অনেকেই করতেছেন। সেই ক্ষেত্রে এর পরবর্তীতে ভিডিওতে আমি এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং পরবর্তীতে আপনাদের মাঝে কথা বলবো ডেইলি গেম সংক্রান্ত বিষয় নিয়ে এবং পরবর্তী ক্যাম্পেইন কী কী আসতে পারে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কী করতেছেন ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। অনেক ব্যস্ততার মধ্যে তাও আপনাদের মাঝে ভিডিও মেক করতেছি। অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের কাছে আশা এবং দোয়া রইল, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।